নবম দশম শ্রেণীর পৃষ্ঠা নং 54 3 নং প্রশ্নের সমাধান। আজকে 3 নং প্রশ্ন বলা হয়েছে a minus b equal 5 এবং এ বি ইকুয়াল 36 হলে a cube minus b cube এর মান নির্ণয় করো। তো আমরা লিখতে পারি দেওয়া আছে a minus b equal 5 এবং এ বি ইকুয়াল 36। তো আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে a minus b whole cube plus 3ab এবং ফার্স্ট ব্র্যাকেটে এ মাইনাস বি। তো এখন আমরা এখানে মানটা বসিয়ে দেবো, a minus b whole cube এর জায়গায় বসাবো, এ মাইনাস বির জায়গায় 5 আছে, তো মানটা আমরা বসালাম এবং প্লাসের প্লাস সূত্রে 3 এবং এ বির জায়গায় এ বিটুর মান দেওয়া আছে 36, তো আমরা এখানে 36 লিখব এবং এ বির জায়গায় এ মাইনাস বির জায়গায় রয়েছে 5 এবং তাহলে আমরা এখানে 5টা লিখব। তো এখানে 5-এর কিউব করলে হয় তিনটা 5 যদি আমরা গুণ করি 5 ইন্টু 5 ইন্টু 5 তাহলে হবে 5 5 25, 5 25-এ 125। তো আমরা 125 লিখেছি এবং আমরা যদি 36 3 এবং 36 ও 5-এর গুণ করি তাহলে হবে 540। তো লিখেছি 540। তো আমরা যদি 0 আর 5-এ যোগ করি তাহলে হবে 5 5, তো এবং 4 আর 2-এ যোগ করলে 6 এবং 5 আর 1-এ 6। তো এটাই অ্যান্সার।